প্রথমে দেখে মনে হতে পারে এখানে কয়েকটা গরু এবং কয়েকটা ছাগল খাচ্ছে কুড়ো ভুসি, খাচ্ছে খড় এবং ঘাস। কিন্তু আসলেই কি আমরা সাধারণ দৃষ্টিতে যা দেখি সব কিছু সত্য? আসলে তা না। এরা মূলত এককালে আমার আপনার মতোই মানুষ ছিল, তাদেরও অভিভাবক ছিল, কিন্তু হঠাৎ তাদের অভিভাবক দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় তারা অভিভাবকহীন হয়ে পড়েছে এবং তাদের দায়িত্ব নিয়েছে শেখ রতন খান নামক একজন রাখাল। এই বাচ্চা, তুমি কি এদিকে তাকিয়ে আছো কেন? কিছু বলতে চাও? এই তোমাকেই বলছি, এদিকে তাকাও। কিছু বলতে চাও তুমি? বলতে চাও? বলো, কি বলবে?
ভাই, ভাই, আমি এতদিন চেটে আসতাম, কিন্তু এখন আমার কোনো চাটার কোনো মানুষ নেই। আমি এখন কাকে চাটবো? আমাকে এখন কে সিঙ্গারার 7 আপ দেবে? আমার তো চাটার কিছুই রইলো না ভাই। ভাই, আপনি কিছু বলেন ভাই।
নে চাটবি, চাট, ওইটা চাট।
ভাই, আপনি কি আমার সাথে মস্করা করছেন ভাই? ভাই, আমি কিন্তু রেগে যাবো ভাই। ভাই, আপনাকে কিন্তু উড়িয়ে দেবো ভাই। ভাই, আপনি কিন্তু সাবধান হয়ে যান ভাই।
দুঃখের কথা কি বলবো ভাই, দুঃখের কথা তো অনেক জমা হয়ে গেছে ভাই, কিন্তু শোনার কোনো মানুষ নাই ভাই। যার কাছে সব কিছু বলবো ভাই, তারে তো আপনারা থাকতেই দিলেন না ভাই, থাকতেই দিলেন না। আমাদেরও সময় আসবে ভাই, রাজপথ ছাড়ি নাই। এখন না হয় আমি বহুরূপী হয়ে থাকছি, কখনো ছাগল হয়ে যাই, আবার কখনো আনসার, আবার কখনো গ্রাম পুলিশ, কিন্তু আমি ফিরে আসবো।
স্বাধীনতা ভাই, এমন স্বাধীনতাই কি আমি চেয়েছিলাম? না, চাইনি।